Rangpur রাইডার্সের বোলিং আক্রমণ যেন পাঁচমিশালি। কি নেই Rangpur রাইডার্সের বোলিং আক্রমণে! একদিকে নাহিদ রানার বুলেট গতির বল, অন্যদিকে মুস্তাফিজের ভয়ঙ্কর কাটার। তার সাথে আবার যোগ হয়েছে পাকিস্তান দলের তারকা খেলোয়াড় ফাহিম আশরাফের মিডিয়াম পেস আক্রমণ। প্রথম ম্যাচে দেখা গেছে নাহিদ রানার বুলেট গতির বলের মহড়া, মোস্তাফিজের দুর্দান্ত কাটার, ফাহিম আশরাফের ফাইফার। রংপুর রাইডার্সের এই বোলিং আক্রমণ যে কোনো প্রতিপক্ষ দলের ব্যাটিং লাইন আপকে চোখের পলকে ধ্বংস করে দিতে পারে। মোস্তাফিজের গুগলি, নাহিদ রানার আগুনের গোলা, আশরাফের মিডিয়াম পেস আক্রমণ, সব মিলিয়ে রংপুরের বোলিং হলো পাঁচমিশালি। Rangpur Riders এবার মূলত তাদের ব্যাটিং বোলিং দুদিকেই সমানভাবে শক্তিশালী হিসেবে দল গঠন করেছে। এবারের আসন্ন BPL এ Rangpur Riders যে শিরোপার দাবিদার তা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।